আজ আমরা এসে পৌঁছাচ্ছি গঙ্গাজলঘাটি ব্লকের গোবিন্দধাম অঞ্চলের একটি উঁচু টিলার আকারে অবস্থান করছে সঞ্জীবনী পাহাড়। আপনারা দেখুন। এসে পৌঁছেছি সঞ্জীবনী পাহাড়, নতুন গ্রাম, শান্তি আশ্রম এখানে রয়েছে সঞ্জীবনী পাহাড়কে কেন্দ্র করে। সঞ্জীবনী পাহাড় নাম হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে সঞ্জীবনী যে গাছ, মৃত সঞ্জীবনী গাছ, সেই গাছের প্রভাব এখানে কিন্তু দেখা যাচ্ছে। সেই গাছ আমি আপনাদেরকে দেখাবো, যে কারণেই এই পাহাড়, ছোট্ট পাহাড়ের নাম হয়েছে সঞ্জীবনী পাহাড়। আপনারা এই ছোট টিলার আকারে পাহাড়টিকে লক্ষ্য করছেন। এখানে পাহাড়কে কেন্দ্র করে কয়েকটি মন্দির স্থাপিত হয়েছে। শান্তি আশ্রম নামে এই মন্দির। এই যে ছোট ছোট গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি এলাকায় মানুষ মৃত সঞ্জীবনীর সঙ্গে গাছ বলে তারা অভিহিত করেছেন। এই মৃত সঞ্জীবনী গাছ আমরা রামায়ণের কাহিনীতে সকলেই জানি যে এই মৃত সঞ্জীবনী আনার জন্যই হনুমানজি তিনি গন্ধমাদন পর্বতকে তুলে এনেছিলেন। এই সঞ্জীবনী পাহাড়কে কেন্দ্র করে একের পর এক ছোট ছোট মন্দির রয়েছে, টিলার আকারে অবস্থান করছে। পাহাড়ের পাথরের বিভিন্ন ক্ষয়িত অংশ, অর্থাৎ পাথরটি ক্ষয়ীভূত হচ্ছে প্রাকৃতিক শক্তির প্রভাবজনিত কারণে, এবং এর চারিদিকটা অত্যন্ত মনোরম প্রকৃতির গাছপালা, অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যেই এই ছোট্ট টিলাটি বা সঞ্জীবনী পাহাড়টি অবস্থান করছে। পাহাড়ের যে বড় বড় টিলার অংশ, সেগুলি আপনারা প্রত্যেককে লক্ষ্য করতে পাচ্ছেন এবং এই ছোট ছোট টিলার মধ্য দিয়েই পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য এবং তার সঙ্গে সঙ্গে এই মৃত সঞ্জীবনী গাছ। হ্যাঁ, এই যে আমি একটা ছোট্ট গাছকে তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মৃত সঞ্জীবনী গাছের পাতা। কেবলমাত্র আমি স্থানীয় এলাকায় মানুষের কাছে কথা বলে জানতে পারলাম যে এই গাছ শুধুমাত্র এই পাহাড়কে কেন্দ্র করেই রয়েছে, অন্য কোনো জায়গায় এই মৃত সঞ্জীবনী গাছ দেখতে পাওয়া যায় না। তো স্বভাবতই এই গাছ দেখার যেমন আকর্ষণ আপনাদের আমাদের সকলের কাছে রয়েছে, ঠিক সেরকম এখানকার যে মন্দিরকে কেন্দ্র করে রাধা কৃষ্ণের যে মন্দির রয়েছে, অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এই রাধাকৃষ্ণের মূর্তিকে এবং প্রতিনিয়তই সকাল সন্ধে এখানকার মন্দিরগুলো পূজিত হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। এখানে দেবাদিদেব মহাদেবেরও মন্দির রয়েছেন, সেখানে পূজা অর্চনা হয়। এই যে দেবাদিদেব মহাদেবের মন্দিরে আমরা দর্শন করতে চলেছি শিবলিঙ্গকে। তো এই যে দেখতে পাচ্ছেন মহাদেবের শিবলিঙ্গের মূর্তি। এই শিবলিঙ্গ মূর্তি অর্থাৎ আমাদের যে শিবরাত্রির সময় পূজিত হয়। এছাড়া নিত্য পুজো তো রয়েইছে। আশ্রমের মহারাজজি জ্ঞানদাস মহাশয় রয়েছেন, তিনি নিয়মিত পূজা করেন। এরপর আমরা এসে পৌঁছাচ্ছি এখানে আমাদের বজরংবলীর যে মূর্তি, হনুমানজির মূর্তি, এই যে সঞ্জীবনী পাহাড় এবং শান্তি আশ্রম হনুমান মন্দির, এই হনুমান মন্দির এখানে প্রতিষ্ঠিত রয়েছে এবং নিয়মিত পূজাও হয়ে থাকে এই মন্দিরকে কেন্দ্র করে। তো স্বভাবতই আমরা এই পাহাড়কে, ছোট পাহাড়কে কেন্দ্র করে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের সকলকেই আকর্ষিত করে এবং মনোরম প্রকৃতির একটা প্রাকৃতিক দৃশ্য সবসময় এখানকার মানুষকে আকর্ষিত করে। এবং প্রতিদিনই আমরা দেখলাম ওই দিন বিকালে প্রচুর মানুষ বিভিন্ন সাইড থেকে এসেছেন, এসে তারা এই পাহাড়টিকে দর্শন করছেন, দেখছেন এবং বিভিন্ন দেবদেবতার মূর্তিকে তারা পরিদর্শন করছেন। এরপর আমরা আর একবার এসে পৌঁছেছি ওই রাধাকৃষ্ণের মন্দির প্রাঙ্গণে এবং এখানকার মহারাজজি যিনি আছেন
তৈরি হয়েছে
এই আশ্রমটা বোধ হয় 2018 হতে পারে।
তিনি আপনাদের সামনে বেশ কিছু বার্তা
2008 সাল।
না, 18 কি 18 কি 17 বটে, 17 18।
উপস্থাপন করছেন এবং কতদিন আগে এই মূর্তি তৈরি হয়েছে এবং এই মূর্তির বিশেষত্ব কী আছে বা পাহাড়ে কারা কারা সাহায্য করেছে, সমস্ত কিছু নিয়ে আমরা
আচ্ছা, 16 সাল থেকে তৈরি হয়েছে। এখানে আপনি আছেন?
আমি তো এখানে 1 বছর 6 মাস আছি।
আলোচনা করেছি এই জ্ঞানদাস মহারাজজির সহযোগিতায়।
1 বছর 6 মাস আছে। তো এখানে কি কি দেবতা রয়েছেন?
দেবতা তো এইতে মহাদেব আর ওই বিষ্ণু, ওইখানে হনুমানজি, হ্যাঁ, আর এইখানে ভৈরব রাজ এই গাছতলায়, মানে শিব থাকলে ভৈরব রাজ থাকে তো।
আচ্ছা, বিষ্ণু আছেন, হনুমানজি মন্দির আছে গাছতলায়। হ্যাঁ, ভৈরব গাছতলায় থাকবেন।
হ্যাঁ,
আর এটা নাট মন্দিরের মতো আটচালা।
আর ওই একটা ওইটা ওই বাসন্তী পূজা হয় এখানে, বাসন্তী পূজার জন্য ওইটা করা হয়েছে।
আচ্ছা, ওই দিকটা মানে বছরে কোনো উৎসব হয় নাকি?
হ্যাঁ, ওই যে বাসন্তী পূজা হয়, বাসন্তী পূজা 3 দিন, 3 দিন 4 দিন।
বাসন্তী পূজাটা হয় 4 দিন মতো হয়,
আর গত বছর 5 দিন হয়েছিল, এই বছর একটু ইয়ের জন্য 3 দিন হয়েছে।
3 দিন হয়। এমনি মানুষজন আসেন এখানে অনেকেই পুজো টুজো দিতে, প্রায় প্রতিদিন নিত্য পূজা হয়।
হ্যাঁ, নিত্য পুজো প্রতিদিনই হয়।
আচ্ছা আচ্ছা
আর এমনি বিশেষ পূজাও হয়, যেমন শিবরাত্রিতে শিব ঠাকুরের পূজা।
আচ্ছা, মানে পাশাপাশি গ্রাম থেকে বিভিন্ন মানুষজন আসেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এইটা এক ভদ্রলোক তৈরি করে দিয়েছেন এককভাবে।
আচ্ছা, এককভাবে তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ, মহাদেব মাল, এই পাশের গ্রামের ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাদেব মাল।
আর ওইটাও এক ভদ্রলোক তৈরি করে দিয়েছেন এককভাবে।
আচ্ছা, মানে কিছু মানুষজনের সহযোগিতায় এখানে একের পর এক মন্দির হয়েছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
আর এইটা আগে হয়েছে, সবাই আগে।
এটা কোনো পঞ্চায়েত থেকে মানে না কালেকশন করে এটা তৈরি করেছেন।
না না, গ্রামের থেকে কালেকশন করে।
আচ্ছা আচ্ছা।